আসসালামু আলাইকুম দর্শক, আন্তর্জাতিক গণমাধ্যম ভয়েস অব আমেরিকার বাংলা মাধ্যম একটি গুরুত্বপূর্ণ জরিপ চালিয়েছে নির্বাচন এবং সংস্কারের বিষয়ে, এবং ফর্মাল যে নিয়মগুলো রয়েছে সব ধরনের ফর্মালিটিস মেনটেন করে এই জরিপটি করা হয়েছে। নিঃসন্দেহে ভয়েস অব আমেরিকার এই জরিপটি অনেক বেশি ক্রেডিবল আমাদের কাছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জরিপটি বেশ ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং কেন আমি সে বিষয়ে পরে ব্যাখ্যায় আসছি। তার আগে জরিপটি সংস্কার বিষয়ে এবং নির্বাচন কবে নাগাদ হতে পারে সে বিষয়ে জরিপে সাধারণ মানুষ কি মতামত দিয়েছে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি খুবই সংক্ষিপ্তভাবে। এক বছরের মধ্যে নির্বাচন চান একষট্টি দশমিক এক শতাংশ মানুষ, আঠারো দশমিক সাত শতাংশ মানুষ নির্বাচন চান দুই থেকে তিন বছরের মধ্যে, আট দশমিক ছয় শতাংশ, মাত্র আট দশমিক ছয় শতাংশ মানুষ নির্বাচন চান আঠারো মাসের মধ্যে। আর তার চেয়েও কম, তার চেয়েও অনেক কম, পাঁচ দশমিক আট শতাংশ মানুষ তারা বলছেন নির্বাচন চার বছর কিংবা তারও বেশি সময় হতে পারে। একটু খেয়াল রাখা দরকার আমাদের এই শতাংশের হিসাবগুলো। আর সংস্কার প্রশ্নে সাধারণ মানুষ তাদের যে মতামত এই জরিপের মাধ্যমে তুলে ধরেছে তার মধ্যে সরকার যা যা সংস্কার করতে চায় তার সবই করা উচিত এমন মতামত দিয়েছেন পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ। আর শুধু নির্বাচন সংক্রান্ত সংস্কার চান একত্রিশ দশমিক নয় শতাংশ। অনেক রাজনৈতিক দল বলছে যে শুধুমাত্র নির্বাচনের জন্য অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা সংস্কার প্রয়োজন, নির্বাচন কমিশন সংস্কার কিংবা আইন বিষয়ক যে সংস্কারগুলো রয়েছে আর সংবিধান বিষয়ক সংস্কার কিছু কিছু ক্ষেত্রে যার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, এইগুলোই অধিকাংশ রাজনৈতিক দলগুলো বলছে। কিন্তু এখানে মানুষের মতামত কম। আবার এক বছরের মধ্যে নির্বাচন চান অধিকাংশ মানুষ পঁয়ষট্টি দশমিক এক শতাংশ। এই দুটি মিলিয়েই আমি ইন্টারেস্টিং বিষয়টি উল্লেখ করেছি, আমি পরে আসছি এর ব্যাখ্যায়। এখন এই জরিপটি করা হয়েছে গবেষণা এবং জরিপ প্রতিষ্ঠান ওআরজি কোয়েস্ট রিসার্চ লিমিটেডের মাধ্যমে। এটি আন্তর্জাতিকভাবেই খুব খ্যাতনামা একটি প্রতিষ্ঠান। এটি আট বিভাগের আঠারো বছরের বেশি যারা রয়েছেন, আঠারো বছরের বেশি বয়সের মানুষ, তাদের মধ্যে জরিপটি পরিচালনা করা হয়েছে এবং খুবই সিগনিফিকেন্ট একটি বিষয় ভয়েস অব আমেরিকা বলছে, সেটি হচ্ছে এক মাস আগে এই জরিপটি পরিচালিত হয়েছে, তারপর তারা ফলাফল নির্ধারণ করেছে সবকিছু অনেক হিসাব নিকাশ করে। তো ভয়েস অব আমেরিকা বলছে এই মুহূর্তে যদি নির্বাচন এই জরিপটি পরিচালিত হতো তাহলে হয়তো ফলাফল অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে যেতে পারে। যেহেতু সরকারের সাড়ে তিন মাস হয়ে গেছে, ক্রমান্বয়ে সরকারের বিপক্ষে মানুষের অবস্থানটি দাঁড়াচ্ছে, জনসমর্থন কমছে, সেই জায়গা থেকে সম্ভবত এই কথাটাই বলেছে। এখন আরও দু একটি ইনফরমেশন দিই।
তরুণদের মধ্যে বাষট্টি দশমিক চার শতাংশ মনে করেন যে এক বছরের মধ্যে নির্বাচন। ওভারঅল বলছে একষট্টি দশমিক এক শতাংশ, আর তরুণদের মধ্যে অর্থাৎ পঁয়ত্রিশ বছরের নিচে আঠারো বছরের উপরে তারা চাচ্ছেন যে তাদের মধ্যে বাষট্টি দশমিক চার শতাংশ চাচ্ছেন নির্বাচনটি এক বছরের মধ্যে যেন হয়। আর পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী যারা রয়েছেন তাদের মধ্যে উনষাট দশমিক আট শতাংশ বলছেন নির্বাচন এক বছরের বেশি সময়ের মধ্যে হতে পারে, সমস্যা নেই। এখন বিষয়টা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কিংবা গণ অভ্যুত্থানের সামনের সারিতে যে ছাত্ররা ছিলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, সেই ছাত্ররা চাইছে যে সব বিষয় সংস্কার হবে এবং সংস্কার সব শেষ করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের নিশ্চয়তা রেখে তারপর যেন নির্বাচন হয়, এই তো তাদের দাবি, তাই না? কিন্তু তাদের এই দাবির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে তরুণদের একটি বড় অংশ, প্রায় দুই তৃতীয়াংশ তরুণ, তারা বলছেন না, এক বছরের মধ্যে নির্বাচন দিতে হবে। অর্থাৎ তাদের সাথে তাদের যে দ্বিমতের বিষয়টি সেটি এখানে স্পষ্ট হয়ে উঠছে। তবে তারা সংস্কার চায় দ্রুত। তারা যে সংস্কার চায় না তা নয়, তারা দ্রুত সংস্কার চায়। এখন যে বিষয়টি প্রথমে বলছিলাম যে বেশ ইন্টারেস্টিং এই সাবজেক্ট বা এই জরিপটি, তার কারণ একদিকে একষট্টি দশমিক এক শতাংশ মানুষ চাচ্ছে ওভারঅল, এই পরিমাণ মানুষ চাচ্ছেন এক বছরের মধ্যে নির্বাচন, আবার পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ মানুষ চাচ্ছেন সংস্কারের বিষয়ে যা যা প্রয়োজন মনে করে সরকার সবটি যেন তারা করে। অর্থাৎ এখানে আমরা একটা বিষয় খুব জোরালোভাবে উল্লেখ করতে চাই, বা যে বিষয়টি বেরিয়ে আসে, আমি নিজেও প্রথম থেকে বলছি, হ্যাঁ সংস্কার তো বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন, সংস্কার প্রয়োজন নাই এমন একটি মানুষও তা মনে করে না। তবে যে বিষয়টি এর মধ্যে উঠে এসেছে, রাজনৈতিক দলগুলো যে ক্ষমতায় এসে সংস্কার করবে তাদের প্রতি সে আস্থা সাধারণ মানুষের, অধিকাংশ সাধারণ মানুষের নেই। এটা খুব সহজ কথা, আমরা প্রথম থেকে বলে আসছি। তার মানে তাহলে কি হলো যে সংস্কার তাহলে অনাগত কাল ধরে চলবে, অনাদিকাল ধরে চলবে? সাধারণ মানুষ এক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। সেটি এই জরিপ তার ফলাফলে উঠে এসেছে। অর্থাৎ তারা মনে করেন যে একটা অনির্বাচিত সরকার দিনের পর দিন দীর্ঘ সময় ধরে কোনো দেশ শাসন করতে পারে না এবং একটা অনির্বাচিত সরকারের মধ্য দিয়ে সংকট আরও ঘনীভূত হয়, সেটি যদি দীর্ঘস্থায়ী হয়। আবার তাদের যে মনে যে আকাঙ্ক্ষা, তারা যেটি চান সংস্কার অবশ্যই প্রয়োজন, সেক্ষেত্রে অধিকাংশ মানুষ মতামত দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রেই আমি বলছি তাদের মধ্যে যে দ্বান্দ্বিকতা, সেই দ্বান্দ্বিকতা কাজ করছে। তাহলে আমরা কোন সিদ্ধান্তে পৌঁছবে পৌঁছবো? আমি বলছি না এই জরিপটি সব কিছু সর্বে মানে সর্বে সর্বা, এটি যা বলছে তাই হতে হবে। সংস্কারও প্রয়োজন, আবার অনাদিকাল ধরে তো চলতে পারে না, আবার এক বছরের মধ্যে নির্বাচন। সারাংশ এটাই। সংস্কার তো থেমে থাকতে পারে না, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সেই জায়গা থেকে অধিকাংশ মানুষ যা বলছে বা অধিকাংশ রাজনৈতিক দল যা বলছে সেদিকেই সম্ভবত সরকারের খেয়াল দেওয়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত। মোদ্দা কথা, সংস্কার যেসব বিষয় খুব বেশি প্রয়োজন সেটি যেন সরকার হাতে নেয় এবং যত দ্রুত নির্বাচন ব্যবস্থা করা যায়, এর বিকল্প আমার মনে হয় নেই। এবং আগেই বলেছি এই জরিপটি একটি ক্রেডিবল জরিপ এবং voice of voice of America যে কথাটি বলছি, এই মুহূর্তে যদি নির্বা আবার একটি জরিপ পরিচালনা করা যায় সেক্ষেত্রে হয়তো অন্যরকম হতে পারে ফল, সেটি আমাদের আমাদেরও ধারণা। আল্লাহ হাফেজ।